দর্শক, অবশেষে সেই ইমরান নবীর কবরের পাশে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন কত লম্বা এই কবরটি। দর্শক, আমরা যেখানে থাকি সেখান থেকে 200 কিলোমিটার দূরে আমরা এখন যাচ্ছি সেই ইমরান নবীর কবরের পাশে। ইমরান নবীর কবরটি
আমরা ওই রোডে যাবো।
ওমানে অবস্থিত, হয়তোবা দর্শক আপনারা জানেন, তারপরেও আমি বললাম। দর্শক দেখেন ওমানের রাস্তা কত সুন্দর, আমাদের বাংলাদেশের মতো নয়, এত সুন্দর পরিপাটি এই দেশ। আপনারা দেখেন দর্শক কত সুন্দর এই রাস্তাগুলো। আমরা যাচ্ছি এখন গাড়িতে। দর্শক আপনারা দেখেন এর পাশ দিয়ে কিন্তু অনেক নারকেল গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নারকেল গাছগুলো হয় ভালো। আশপাশে সব মরুভূমি, আর কোনো গাছপালা কিছুই নাই। দেখেন দর্শক এখানে কিন্তু সব মরুভূমি আর মরুভূমি। দর্শক আপনারা দেখেন আমরা কিন্তু চলে এসেছি প্রায়। দেখেন দর্শক এখানে কিন্তু মরুভূমি, পাশে পাহাড়। এখানে দেখেন আশপাশে কোনো ঘাসও হয় না, ঘাস হলে আবার মরে যায়। রোদের এতটা তাপ যে এই তাপে এখানে কিন্তু ঘাসপালা, যে সমস্ত ঘাস এসব কিন্তু নষ্ট হয়ে যায় ঘাস হলে। কিছু কিছু গোটা কয়েক গাছ এখানে বেঁচে থাকে। দর্শকে দেখেন আমরা কিন্তু প্রায় চলে এসেছি। দেখেন দেখো দর্শক এখানে কিন্তু প্রচুর পরিমাণে নারকেল গাছ আছে। এ পাশে দেখেন, এদিকেও কিন্তু নারকেল গাছ আছে। এ দেখেন দর্শক আশপাশ দিয়ে কিন্তু সব নারকেল গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এদিক দিয়ে কিন্তু সব নারকেল গাছ আছে। আর দর্শক আপনারা দেখেন এখানে রাস্তাগুলো এত সুন্দর, মনে হয় ভাত ঢেলে খাওয়া যাবে। আর দেখেন রাস্তাগুলো কত সুন্দর, আর মরুভূমির ভিতর দিয়েই কিন্তু এই রাস্তাগুলো। দর্শক আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি। এখানে দেখেন দর্শক আমরা কিন্তু চলে এসেছি। দর্শক অবশেষে পৌঁছে গেলাম সেই ইমরান নবীর কবরের পাশে। দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু আরবিতে লেখা। আমরা কিন্তু ইমরান নবীর কবরের পাশে দাঁড়িয়ে আছি। দর্শক দেখেন কত লম্বা, 60 হাত লম্বা এই ইমরান নবীর কবর, অনেক লম্বা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু যাচ্ছি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। দেখেন দর্শক কত লম্বা এই কবরটি।
আপনারা যারা প্রথম দেখেছেন তারা দয়া করে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন আর এক ভাই দেখার জন্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অপর প্রান্তে চলে এসেছি। দেখেন কত লম্বা। দর্শক, হাত দিয়ে মাপলে এটা কিন্তু 60 হাত লম্বা হবে। তো চিন্তা করেন আপনারা যে আগের কে মানুষ কত লম্বা ছিল, এরকম নবীরাও কিন্তু এরকম লম্বা। এই দেখেন দর্শক, এই থেকে আমরা বুঝি যে আমরা দিন দিন কতটা খাটো হয়ে গেছি। হয়তো নবীদের কবর আল্লাহ হেফাজত করে রাখেন, এই জন্য আমরা দেখতে পারছি।